ছোট্ট আমার মেয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সেরে দিয়ে নিচের তলায় যাচ্ছিল সে নেমে অন্ধকারে ভয়ে ভয়ে থেমে থেমে হাতে ছিল প্রদীপ খানি আঁচল দিয়ে আড়াল করে চলছিল সাবধানে আমি ছিলাম ছাতে তারায় ভরা চৈত্র মাসের রাতে হঠাৎ মেয়ের কান্না শুনি উঠে দেখতে মধ্যে যেতে গেলেন বাতাসেতে শুধাই তারে কি হয়েছে বামি সে কেঁদে কয় নিচে থেকে হারিয়ে গেছি আমি তারায় ভরা চৈত্র মাসের রাতে ফিরে গিয়ে ছাতে মনে হল আকাশ পানি আমার বামের মতই যেন অমনিকে এক মেয়ে নীলাম্বরের আঁচলখানি ঘিরে দেবশিখাটি বাঁচিয়ে একা চলছে ধীরে ধীরে নিব্দ যদি আলো যদি হঠাৎ যেত থামি আকাশ ভরে উঠতো কেঁদে হারিয়ে গেছি